পাগলা মেন্টালের জন্য। ব্যতিক্রমী একটা অ্যান্সার।
তিলের খাজার জন্য।
তিলের খাজার জন্য, রাইট। ছোটবেলায় শুনছি তিলের খাজা। কিসের?
সলপের গোল।
সলপের গোল, এটা কি আবার?
তেতুলিয়া, পঞ্চগড় জেলা।
ওরে বাবা, তেঁতুলিয়া। দর্শক আসসালামু আলাইকুম, চলে আসলাম আজকে নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওর টপিক হবে আমরা যারা একসাথে কাজ করি আমরা কে কোন ডিস্ট্রিক্টের এবং আমাদের এই ডিস্ট্রিক্টের বিশেষত্ব কি, এই ডিস্ট্রিক্টটা কেন বিখ্যাত, এই বিষয়ে আমরা অনেকের সাথে কথা বলবো। আমরা দেখবো যে সবাই একই অ্যান্সার করে কিনা। তো চলুন আমরা ভিডিওটা শুরু করি। আমরা চলে আসছি আজকে ব্যাচ সেকশনে। তো ব্যাচ সেকশনে এসে আমরা জিজ্ঞাসা করব আমাদের ভাইদের কাছে তাদের কি মতামত, এটা আমরা নিব। তো চলুন আমরা জিজ্ঞাসা করি। কি নাম?
মোহাম্মদ কবির আলী আকন্দ,
আচ্ছা, কোন জেলায় বাড়ি?
সিরাজগঞ্জ জেলা।
সিরাজগঞ্জ জেলা। সিরাজগঞ্জ কি জন্য বিখ্যাত?
সিরাজগঞ্জ তাঁত শিল্পের জন্য বিখ্যাত, শাড়ি লুঙ্গি।
আচ্ছা, তাঁত শিল্পের জন্য। আর কোনো কিছু আছে?
আর আছে সিরাজগঞ্জ মাঠা আছে, গোল আছে, হ্যাঁ।
মাঠা ঘোল। ওকে।
বাড়ি ময়মনসিংহ মুক্তাগাছা থানা।
ময়মনসিংহ মুক্তাগাছা বিখ্যাত কেন?
মুক্তাগাছা থানা। আমাদের ময়মনসিংহ মুক্তাগাছা মুন্নার জন্য বিখ্যাত।
কিসের জন্য?
পালাগাঁয়ে মুন্ডা আছে, এই মুন্নার জন্য বিখ্যাত।
মুন্ডা।
মুন্ডা।
মুন্ডাটা কি?
মুন্ডা আপনার একটা সন্দেশের মতো, মানে একটা আপনার দুধে ছানা, ছানা দিয়ে বানানো হয়।
সন্দেশের মতো। আচ্ছা, তো আপনারা যারা ময়মনসিংহ মুক্তাগাছার আছেন আপনারা কমেন্টস করে জানাবেন যে সে সঠিক কথাটা বলছে কিনা। তো চলে আসলাম একজন ভাইয়ের কাছে। কি নাম?
সাইদুল ইসলাম,
সাইদুল ইসলাম। বাড়ি কোন জেলা?
টাঙ্গাইল জেলা।
টাঙ্গাইল জেলা। আচ্ছা, টাঙ্গাইল কিসের জন্য বিখ্যাত?
আর টাঙ্গাইল পোড়াবাড়ি চমচমে বিখ্যাত।
পুরাবাড়ি চমচম।
পোড়াবাড়ির চমচম, হ্যাঁ, আনারস।
চমচম। মধুপুরের আনারস। হাসান বিশ্বাস।
জি, খুলনা।
কোন জেলায় বাড়ি? খুলনা জেলা বাড়ি। একটা ব্যতিক্রমী একটা জেলা পাইলাম। খুলনা কি জন্য বিখ্যাত?
খুলনা হচ্ছে নারকেল আর চিংড়ি মাছ।
নারকেল, নারকেল এবং চিংড়ি।
চিংড়ি। হ্যাঁ।
ওকে, তো খুলনা বিখ্যাত নারকেল এবং চিংড়ি। তো আপনারা যারা দেখতেছেন আপনারা সবাই কমেন্টস করে জানাবেন সে সঠিক বলেছে কিন্তু। দর্শক আমরা আবার চলে আসলাম কোয়ালিটি সেকশনে। কোয়ালিটি সেকশনে ভাইদেরকে জিজ্ঞাসা করবো, দেখি তারা কি বলে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম?
মোহাম্মদ রুমান।
আচ্ছা, আপনার বাড়ি কোন জেলায়?
আমার বাড়ি হলো রংপুর জেলায়।
রংপুর জেলা বিখ্যাত কেন?
বিখ্যাত আমাদের আলু, ধান, তারপর হচ্ছে তামাক, এগুলোর জন্য আমাদের রংপুর বিভাগটা সবচেয়ে বিখ্যাত।
আচ্ছা আচ্ছা, আর কিছু আছে?
না, আরো কিছু অনেক কিছু আছে, তার মধ্যে এই তিনটা সবচেয়ে আমাদের বিখ্যাত।
আচ্ছা, রংপুর জেলার যারা আছেন দেখতেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন যে তার এই কথা ঠিক আছে কিনা। কি নাম ভাই?
আমার নাম আজমত,
আজমত। আপনার বাড়ি কোন জেলায়?
আমার বাড়ি পাবনা জেলায়।
আচ্ছা, পাবনা জেলা বিখ্যাত কেন?
পাগলা মেন্টালের জন্য,
পাগলা মেন্টালের জন্য। ব্যতিক্রমী একটা অ্যান্সার। আর কিছু আছে?
এই পেঁয়াজের জন্য বিখ্যাত।
পেঁয়াজের জন্য বিখ্যাত। আসসালামু আলাইকুম। আচ্ছা, আপনার বাড়ি কোন জেলায়?
টাঙ্গাইল।
টাঙ্গাইল কিসের জন্য বিখ্যাত?
টাঙ্গাইল হলো তার শাড়ির জন্য বিখ্যাত, তাঁতের শাড়ি।
শাড়ির জন্য বিখ্যাত, তার মানে তাঁত শিল্পের জন্য বিখ্যাত।
তাঁত শিল্প।
আর কিছু আছে?
আছে টাঙ্গাইলের মিষ্টি চমচম।
চমচমের জন্য মিষ্টি। আচ্ছা, আচ্ছা, কোন জেলায় বাড়ি?
আমার নাম আবু সাইদ খান। আমার জেলা পাবনাতে।
পাবনা কি জন্য বিখ্যাত?
অবশ্যই পাবনা মেন্টালের জন্য বিখ্যাত।
আচ্ছা, পাবনা মেন্টালের জন্য বিখ্যাত। আর কিছু আছে?
হ্যাঁ, পাবনার আমার কাছে যেটা ব্যক্তিগতভাবে মনে হয়, আমাদের পাবনার মিষ্টিটা অনেক সুস্বাদু।
মিষ্টি, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, অনেক সুস্বাদু আমার কাছে মনে হয়। এছাড়া পেঁয়াজের জন্য পাবনা বিখ্যাত, পেঁয়াজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। চাউল।
চাউলের জন্য বিখ্যাত।
আর কিছু আছে?
আর তো কিছু নাই স্যার।
আর কিছু নাই। ওকে, তো উনি বললো নওগাঁ জেলা ধান চাউলের জন্য বিখ্যাত।
মোহাম্মদ আরিফুল ইসলাম, টাঙ্গাইল জেলা।
কোন জেলায় বাড়ি? টাঙ্গাইল কি জন্য বিখ্যাত?
টাঙ্গাইল শাড়ির জন্য বিখ্যাত।
শাড়ি, তাঁত শিল্পের জন্য বিখ্যাত। আর কি?
তাঁত শিল্প।
চলে আসছি আমরা ডাইং সেকশনে, দেখি। আসসালামু আলাইকুম, কি নাম?
মোহাম্মদ মুশফিকুর রহমান,
আচ্ছা, কোন জেলায় বাড়ি?
বাড়ি জয়পুরহাট।
জয়পুরহাট। জয়পুর জেলা কি জন্য বিখ্যাত?
জয়পুরহাট জেলা আমাদের আলু, ধান এগুলোর জন্য বিখ্যাত।
আচ্ছা, আর কিছু আছে?
আখ, চিনি মিল, আখ, হ্যাঁ আখ।
কি? আখ। আচ্ছা আচ্ছা, তো জয়পুরহাট থেকে যারা দেখতেছেন তারা আমাদেরকে কমেন্টস করে জানাবেন যে সে যেটা বললো যে আখের জন্য, চিনির জন্য বিখ্যাত কিনা, অবশ্যই কমেন্টস করে জানাবেন। কোন জেলায় বাড়ি?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ কি জন্য বিখ্যাত?
সিরাজগঞ্জ কি জন্য বিখ্যাত?
হ্যাঁ, নিজের এলাকা নিজে না বলতে পারলে কিন্তু মান সম্মান থাকবে না। কোন জেলায় বাড়ি?
গাইবান্ধা জেলা।
গাইবান্ধা কি জন্য বিখ্যাত?
রসমালাই।
কি?
গাইবান্ধা রসমালাই।
গাইবান্ধার রসমালাই। আর কিছু আছে? এরপর চলে আসলাম আমরা আরেকজনের কাছে। কোন জেলায় বাড়ি?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ কি জন্য বিখ্যাত?
সিরাজগঞ্জ সলপের গোল।
কিসের?
সলপের গোল।
সলপের গোল, এটা কি আবার?
গোল মাঠা।
ও আচ্ছা, ঘোল।
জি।
ঘোল মানে মাঠা, দুধ দিয়ে বানাই, এই তো?
জি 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 জি।
ওকে, তো যারা দেখতেছেন তারা বুঝতে পারছেন যে সলকের ঘোল আমার কাছে নতুন একটা বিষয়।
সলপ একটি স্থানের নাম, সিরাজগঞ্জ বিখ্যাত সলপের গোল।
ও, কোন জেলায় বাড়ি?
আমার বাড়ি বগুড়া জেলায়।
বগুড়া জেলা কি জন্য বিখ্যাত?
বগুড়ায় বিখ্যাত অনেক কিছু আছে, তার মধ্যে ঐতিহ্যবাহী হচ্ছে দই।
দই, বগুড়ার দই। হ্যাঁ, আমিও শুনছি বগুড়ার দই। আর কিছু আছে?
আরো আছে বগুড়ার ভিতরে ঐতিহ্যবাহী দেখাশোনার ওই যে মহাস্থানগড়, বেহুলা বাসর ঘর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরে বাবা, তেতুলিয়া।
তেতুলিয়া, পঞ্চগড় জেলা।
দর্শক একদমই আনকমন একজনকে পাইলাম, তেতুলিয়া বাড়ি। আচ্ছা, তেতুলিয়া কি জন্য বিখ্যাত?
তেতুলিয়া বিখ্যাত আর কি, বিখ্যাত এমন কিছু নাই,
তেতুলিয়া নামটাই তো বিখ্যাত নাকি?
নামটাই বিখ্যাত।
আর ওখানে ঐতিহ্যবাহী কিছু আছে যেটা?
বাংলাদেশের শেষ সীমানা 0 পয়েন্ট, তারপরে পাথরিয়া এলাকা,
আচ্ছা আচ্ছা, দর্শনীয় এলাকা তাই না?
এই আর কি।
মানুষজন ঘুরতে ঘুরতে যায় এলাকায়।
আমার দেশের বাড়ি পঞ্চগড়।
পঞ্চগড় একদমই আনকমন। আচ্ছা, পঞ্চগড় বিখ্যাত কি জন্য?
পঞ্চগড় বিখ্যাত পাথর এবং চা।
পাথর। আচ্ছা, এই পাথরগুলোতে কি করে মূলত?
পাথরগুলা এগুলো বড় বড় পাথর নদী থেকে তুলে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে অন্য অন্য জেলায়
আচ্ছা, এটা ওই যে বিভিন্ন ঢালাইয়ের কাজে ব্যবহার করা হয়, তাই না?
ঢালাইয়ের কাজে ব্যবহার করা হয়।
আর কিছু আছে? চা।
চা বাগান।
চা বাগান।
আচ্ছা, এছাড়া চা বাগান আছে দর্শক। তো আসলে আমরা অনেকের সাথে কথা বললাম, আমরা লাস্ট আর একজনের সাথে কথা বলে আমাদের ভিডিওটি শেষ করবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা, আপনার বাড়ি কোন জেলায়?
কুষ্টিয়া জেলায়।
কুষ্টিয়া জেলায়। দর্শক, আনকমন একটা জেলা, আমাদের ভিডিওতে এখনো কাউকে এই কুষ্টিয়া জেলায় কাউকে পাই নাই। আচ্ছা, কুষ্টিয়া কি জন্য বিখ্যাত?
কুষ্টিয়া বিখ্যাত তিলের খাজার জন্য।
তিলের খাজার জন্য, রাইট। ছোটবেলায় শুনছি তিলের খাজা। আচ্ছা, তিলের খাজা কি দিয়ে বানায়?
এটা চিনি, তিল আর আটা।
আচ্ছা, আর কি জন্য বিখ্যাত?
লুঙ্গি গামছা আছে।
লুঙ্গি গামছা আছে, মানে তাঁত শিল্পের ওখানে একটা প্রভাব আছে। আর
বাংলাদেশের সব থেকে বড় চিনির কলকারখানা কুষ্টিয়াতে।
চিনি কারখানা, রাইট।
লালন শাহর মাজার আছে কুষ্টিয়াতে।
তো লালন শাহর মাজার আছে, অনেকেই চিনে থাকবেন লালন শাহর নাম তো আমরা জানি না এমন কেউ নাই। আপনারা যারা আমাদের ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখতে থাকুন যে উনি যেটা বলতেছে সঠিক কিনা। তো ঠিক আছে, ভালো থাকবেন। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটা আমরা মোটামুটি অনেকের সাথে কথা বললাম। আমাদের ভিডিওর ভিতরে অনেক জেলার নাম আসছে, আমরা চেষ্টা করছি কোন জেলার বিখ্যাত কি জিনিস এটা আমরা জানার চেষ্টা করছি। তো আপনারা যারা আমাদের ভিডিওটি দেখলেন অবশ্যই আপনারা আপনাদের জেলার কথাগুলো জানাবেন, আমরা সেগুলো অবশ্যই রিপ্লাই দিব আপনাদেরকে। তো আগামীতে আমরা আরো নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।